নাটোরে বৈষম্যের প্রতিবাদে বিভিন্ন দাবি তুলে কর্মবিরতি পালন করছেন Natore পল্লী বিদ্যুৎ সমিতি-১ এর কর্মকর্তা কর্মচারীরা। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। বৈষম্যের প্রতিবাদে সারা দেশের ন্যায় Natore পল্লী বিদ্যুৎ সমিতি-১ এর ৩টি জোনাল ও ৩টি সাব জোনাল অফিসের কর্মকর্তা ও কর্মচারীরা কর্মবিরতি পালন করেছেন। রবিবার ৫ মে দুপুরে নাটোরের ফুলবাগান কার্যালয়ের সামনে বিভিন্ন দাবি তুলে ধরে এই কর্মবিরতি কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন Natore পল্লী বিদ্যুৎ সমিতি-১ এর ডিজিএম, এজিএম সহ সকল কর্মকর্তা কর্মচারীরা। এ সময় বক্তারা বলেন, বোনাস সমাহারে না দেওয়া, লাইনম্যানদের নির্দিষ্ট সময়, কর্মঘণ্টা ও কাজের জন্য প্রয়োজনীয় লাইনম্যান ও বিলিং সহকারী পদায়ন করার ব্যবস্থা না করা, যথাসময়ে পদোন্নতি না দেওয়া, চুক্তিভিত্তিক চাকরি নিয়মিত না করা, এসব দাবি পূরণের লক্ষ্যে তারা বিদ্যুৎ ব্যবস্থা সচল রেখে কর্মবিরতি পালন করছেন। বক্তারা আরও বলেন, কর্মবিরতির স্মারকলিপিতে অংশগ্রহণ করায় ভোলা পবিস এর এজিএম IT O AGM অর্থকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বোর্ডের এ ধরনের শোষণ নির্যাতন ও নিপীড়ন বন্ধ ও ভবিষ্যতে এরকম বৈষম্য যেন না হয়, এজন্য আমরা তীব্র প্রতিবাদ জানাই। এর আগে দেশের ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীগণ প্রধানমন্ত্রী বরাবর তাদের দাবি দেওয়ার স্মারকলিপি প্রদান করেন। Shila Akter, desk report, Channel A News.